কিন্তু সরকারের সঙ্গে আলোচনা হয়ে গিয়েছে, এবার আপনাদের কর্মবিরতি তুলে কাজে ফিরে আসা উচিত।
এবং সেখানে রোগী মৃত্যুর কোনো উল্লেখ নেই যে রোগী মৃত্যু হচ্ছে তার জন্য কাজে ফিরুন, এরকম কোনো উল্লেখ সেখানে নেই।
কে অভিষেক ব্যানার্জিটা কে? আমাদের সরকারের উনি কে হন? আমাদের সরকারের তো উনি কোনো দায়িত্বে নেই। ওনার কথা আমরা শুনতে যাবো কিসের জন্য? বা ওনার কথা আমাদের জুনিয়র ডাক্তাররা শুনবেই বা কেন? এই অভিষেক ব্যানার্জি তো মিথ্যে তথ্য টুইট করেছিলেন কদিন আগে যে তেইশ জনের মৃত্যু হয়েছে আজকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য। সকাল থেকে রাত অব্দি উনি মিথ্যে কথা টুইট করেন, মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন। সুতরাং ওনাকে বলবো, আপনি টুইট করতেই পারেন, কিন্তু আপনার কথা অনুযায়ী আন্দোলন চলবে না। আপনি এবং আপনাদের যে দল এবং এই সরকার বারবার চেষ্টা করেছে এই আন্দোলনকে ভেঙে দিতে, এই আন্দোলন ভাঙা হবে না, এই আন্দোলন এখন চলবে।
যে সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়মিত কথা হচ্ছে জুনিয়র ডাক্তারদের, আজকেও সাড়ে ছটার সময় তাদের একটি বৈঠক, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা দিতে আসা প্যারালাল লাইন,
দেখুন, এটা খুব চালাকি একটা, এদের দলের মধ্যে, টিএমসির মধ্যে এরকম একটা ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে দুটো লবি, একটা মুখ্যমন্ত্রীর লবি, একটা অভিষেক ব্যানার্জির লবি। এবং প্রায় অভিষেক ব্যানার্জির লবি থেকে বলা হচ্ছে সেনাপতিকে এবার ব্যাটন ছেড়ে দেওয়া হোক, সেনাপতি এবার এগিয়ে নিয়ে যাক। মানে এটা একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা, কিন্তু আসলে এই দুটো লবি কিন্তু এক। আলটিমেটলি তাদের এম হচ্ছে এই আন্দোলনকে ভাঙা, এই আন্দোলন যেন না চলে, এটাই হচ্ছে তাদের মেন মানে এম।
একটু বন্যা নিয়ে প্রশ্ন আছে। আজ মুখ্যমন্ত্রী সোজাসুজি কেন্দ্রের উপর দোষ চাপিয়েছে যে জল ছাড়া হচ্ছে, অন্য রাজ্যকে বাঁচানো হচ্ছে, বাংলার উপরে পুরো।
ম্যানমেড বন্যা আবারও।
ইলিশের ম্যানমেড বন্যা।
অন্য রাজ্য, অন্য রাজ্যকে বাঁচানো হচ্ছে, কোন রাজ্যের কথা বলছেন? জল ছাড়া হয়েছে ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ডে বিজেপির সরকার নেই। আমি বুঝতে পারছি মুখ্যমন্ত্রী খুব চাপে আছেন, মাথা কাজ করছে না, বহুদিন ধরেই ওনার মাথা কাজ করছে না। ভালো সাইকিয়াট্রিস্টকে দেখান, এত তো ডাক্তার হচ্ছে, ভালো সাইকিয়াট্রিস্ট দেখান, উল্টোপাল্টা কথা বলছেন। ঝাড়খণ্ডে জেএমএম সরকার, বিজেপির সরকার নেই। আপনি দুদিন আগে কথা বলেছেন হেমন্ত সোরেনের সাথে, ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার, তিনি আপনাকে পাত্তা দেননি। সুতরাং প্রতিটা কথাতে কেন্দ্র সরকার বা বিজেপির ওপর দোষ না চাপিয়ে একটু হোমওয়ার্ক করে কথা বলুন।
আজকে যেখানে যেখানে মুখ্যমন্ত্রী গিয়েছেন এই বন্যা দেখতে, অনেক জায়গাতে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে মুখ্যমন্ত্রী।
করবেই তো। আজকে প্রথম তো ওই রাস্তা দিয়ে যে জল যাচ্ছে তা তো নয়। আপনি কি করেছেন? আপনি সুন্দরবনের মতো জায়গায় আপনি কি ডেভেলপমেন্টের কাজ করেছেন? প্রতি বছর বন্যা হচ্ছে, যে জায়গাতে প্রতি বছর বন্যা হয় সেই জায়গাতেই প্রতি বছর বন্যা হচ্ছে। আপনি কোনো কিছু ডেভেলপমেন্টের কাজ করেননি। টেম্পোরারি বাঁধ বাঁধা হচ্ছে, প্রতি বছর বর্ষার সময় সেই বাঁধ ধুয়ে মুছে চলে যায়, আবার করে টেন্ডার হয়, আবার করে আপনারা কাটমানি খান। মুখ্যমন্ত্রী জানেন না, দুদিন বাদে এটাকেও নিয়ে বলবেন আমি তো কিছু জানতাম না, সন্দীপ ঘোষ এইভাবে টেন্ডার হয়েছে আমি তো জানতাম না। তা আপনি জানতেন না, আপনি যে অপদার্থ, আপনি যে ব্যর্থ, সেটা আমরা জানি। সেই জন্যই বারবার বলছি আপনি পদত্যাগ করুন। আপনি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কমপ্লিটলি ব্যর্থ। আর আপনার ভুলের জন্য তো পশ্চিমবঙ্গের মানুষ ভুগবে না।
রাজ্যের আর এক রত্ন,
সুদীপ্ত রায় সুদীপ্ত রায় এমএলএ বিধায়ক, উনি শাসক দলের, তার নার্সিং হোমে গতকাল সারা রাত রেড হয়েছে, ইডি হানা দেয় এবং দুর্নীতিতে, স্বাস্থ্য দুর্নীতিতে নাম জড়ালো।
দেখুন, আজকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন ডক্টর সুদীপ্ত রায়, এবং সেদিনকেও যখন ছবিগুলো এসেছিল আরজি করে, যেখানে অভয়ার বডি শুয়ে রয়েছে, সেইখানে আমরা দেখলাম ভিডিওতে ঠিক ঠিক করছে লোক, এবং সেখানে ডক্টর সুদীপ্ত রায় এবং বেশ কিছু তৃণমূলের মানুষ যারা অলরেডি সার্ভেলেন্সে রয়েছে তারা পাশে রয়েছে। তো এরকম ভাবার তো কোনো কারণ নেই যে ডক্টর সুদীপ্ত রায় এই খুনের সাথে জড়িত নন। যে দুর্নীতির মামলায় ডক্টর সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হয়ে ডক্টর সুদীপ্ত রায়, যার নিজস্ব চার নার্সিংহোম আছে, তিনি জড়িত নন, এটা ভাবার তো কোনো কারণ নেই। সিবিআই কেন তাকে অ্যারেস্ট করছে না? অ্যারেস্ট করুক। সন্দীপ ঘোষকে যেমন অ্যারেস্ট করেছে, সুদীপ্ত রায়কে অ্যারেস্ট করুক, করে জিজ্ঞাসাবাদ করুক।
রাজ্যের আর এক মন্ত্রী
সুদীপ্ত রায় দাবি করছেন যে তার বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, আক্তার আলী তাকে অপদস্থ করবেন, তিনি সেটা ভাবতে পারেন।
সেটা যা বলার উনি সিবিআইকে গিয়ে বলবেন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সিবিআইয়ের কাছে যে যারা মেন মেন জড়িত তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আজকে ডক্টর সুদীপ্ত রায় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি সেই দিনকে সেই ভিডিওর মধ্যে ছিলেন যেখানে আমরা দেখলাম ন তারিখ সকালবেলায় ঠিক ঠিক করছে লোক, সেখানে উনি প্রেজেন্ট ছিলেন। ওনারও এইসব তৃণমূলের ডাক্তারদের সাথে, যাদের ওই North Bengal lobby, the so call North Bengal lobby, তাদের সাথে তার কি রিলেশন এবং তার নিজস্ব নার্সিংহোম রয়েছে, তারপরেও কেন সিবিআই অ্যারেস্ট করছেন না? আমার মনে হয় তাকে অ্যারেস্ট করা হোক, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হোক, C P Vineet Goyal, ex C P Vineet গোয়েলকে arrest করা হোক, এবং এই টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষের সামনে বসে ইন্টারোগেশন হোক, তাহলেই সব কথা সব সত্যি বেরিয়ে আসবে।
হ্যালো হ্যালো হ্যালো। ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে
রাজ্যের আরেক মন্ত্রী স্বপন দেবনাথ, তিনি জানিয়েছেন আজকে আমার এলাকায় একটি বার রয়েছে, হোটেল রয়েছে, রাত্রি দুটোয় মেয়েরা সেখানে মদ খেতে যায়।
তিলোত্তমার উপর বিগত নয় সেপ্টেম্বর কলকাতার আরজিকর হসপিটালে যে নৃশংস
আমি বলেছি এবার থেকে নজরদারি রাখতে। কালকে এক কাপল রাস্তায় মদ খাচ্ছিল, আমরা মেয়েটির বাবা মাকে ফোন করে বলেছি মেয়ে কোন রাত জাগা আন্দোলনে রয়েছে জানেন, আপনার মেয়েরা রাত্রিবেলায় ঘুরে বেড়াবে, সব কিছু হয়ে গেলে আমাদের চেপে ধরবেন, এগুলো কি হচ্ছে?
হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, তার প্রতিবাদে সুবিচার চেয়ে এবং ভারতীয় জনতা পার্টি নয়ই আগস্ট যে হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল সেই নির্মম নৃশংস হত্যার প্রতিবাদে, তার বিচারের দাবিতে এবং এই অপদার্থ তৃণমূল প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি নিয়ে আজ ভারতীয় জনতা পার্টি
আসলে স্বপন দেবনাথ বাবুও জানেন যে তার দলে মহিলাদের যত আক্রমণ করবে, ছোট করবে, হেনস্থা করবে, তত তার পদোন্নতি হবে। আগেও আমরা দেখেছি আমাদের রাষ্ট্রপতিকে অপমান করা হয়েছে, কোনো শাস্তি হয়নি এই তৃণমূলের নেতা মন্ত্রীদের। উনিও ওই লাইনেই কথা বলছেন এবং ওনারা চান যে আজকে তালিবানের মতো শাসন আজকে পশ্চিমবঙ্গে আসুক, যে রাত্রে মহিলারা ডিউটি করবে না, ডিউটি করলেও জোড়ায় জোড়ায় তাদেরকে ডিউটি করার এ দেওয়া হবে।
কলকাতা উত্তর শহীদ শহরতলি জেলার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই বিশাল বিক্ষোভ মিছিলে উপস্থিত থাকবে আমাদের ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের মাননীয় সভাপতি তথা সংসদ সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্যের অন্যান্য বিশিষ্ট নেতৃত্ববর্গ।
এবং কালকে আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ভালো করে ঝামা ঘষে দিয়েছে কপিল সিব্বল এবং তৃণমূলের সরকারের আইনজীবীদের মুখে। যদি চেষ্টা করেন যে পশ্চিমবঙ্গকে আপনি আফগানিস্তান বা সিরিয়া বানাবেন, আপনি ভুল ভাবছেন মুখ্যমন্ত্রী।
সত্যজিৎ বিশ্বাস খুনে, তৃণমূলের প্রাক্তন বিধায়ক সত্যজিৎ বিশ্বাস খুনে মুকুল রায়, জগন্নাথ সরকারদের বেকসুর খালাস ঘোষণা করা হলো পাঁচ বছর পর।
কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয় আমাদের এই মিছিলে নেতৃত্ব দিতে উপস্থিত হতে হতে চলেছে।
যে কোনো এক সময়।
কি ব্যাপারে
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের
সত্যজিৎ বিশ্বাস তৃণমূলের বিধায়ক, তাকে খুনের মামলায়।
ব্যাপারে জানি না, জানি না ব্যাপার।
মাননীয় সাধারণ সম্পাদিকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহাশয়।
কুণাল ঘোষ বলছেন যে খুন করে ধর্ষণ না ধর্ষণ করে খুন, এই তথ্য সিবিআই আগে সামনে আনুক।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই বিক্ষোভ মিছিল শুরু করব।
সিবিআই সিবিআই মতো কাজ করছে।
এই মিছিল এই দমদম রোড ধরে দমদম স্টেশন পর্যন্ত অগ্রসর হবে এবং সেখানে গিয়ে আমরা এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি, যেখানে আমাদের রাজ্য সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং রাজ্যের বিশিষ্ট নেতৃত্ববর্গ উপস্থিত থাকবে।
সিবিআই এর সিবিআই যদি প্রথম দিন ন তারিখেই যদি সিবিআই কেসটা পেত, তাহলে এতদিন আমাদের অভয়া বিচার পেয়ে যেত। কিন্তু পাঁচ দিন যে মুখ্যমন্ত্রী সময় পেয়েছেন, আমি এখনো বলবো মুখ্যমন্ত্রী হচ্ছে যে প্রধান কনস্পিরেটর, প্রধান ষড়যন্ত্রকারী, এবং আজকে মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই সমস্ত যেগুলো গন্ডগোল হয়েছে, এভিডেন্স লোপাট হয়েছে, সম্পূর্ণ তার জন্য।
আর কিছুক্ষণের মধ্যেই ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে ভারতীয় জনতা পার্টির মাননীয় প্রদেশ সভাপতি সাংসদ শ্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে অভয়ার বিচারের দাবিতে এক বিশাল জনসভা, এক বিশাল মিছিল, এই বিক্ষোভ মিছিল নিয়ে আমরা দমদম স্টেশনের দিকে অগ্রসর হতে চলেছি।
সুতরাং আমাদের কুণাল ঘোষ যে কথাগুলো বলছেন, ওনাকে সিবিআই নিয়ে ভাবতে হবে না। উনি যেভাবে মহিলাদেরকে অপমান করে যাচ্ছেন, আমি ওনাকে সাবধান করে দেব। যেভাবে বাংলার মা বোনেদের এবং মানুষের জনজাগরণ হয়েছে, কুণালবাবু খুব সাবধানে বাড়ি থেকে বেরোবেন আর ঢুকবেন।
Thank you. Thank you.